চতুর্দিকে যেভাবে দাবি দাওয়া উঠতে শুরু হইছে, আর কয়দিন পরে না হয় আল্লাহই জানে, ঘরের বউরা এক দফা এক দাবি নিয়ে বের হয়ে পড়ে, আবার ছেলেরাও এক দফা এক দাবি নিয়ে বের হয়ে পড়ে। বউয়ের সঙ্গে অবশ্যই শালি ফ্রি দেওয়া লাগবে, আবার বউরা কবো যে ঘরের কোনো কাজ করা যাবে না, স্বামীদের সব কাজ করে দেওয়া লাগবে। বাংলাদেশের পরিস্থিতি মনে হয় এখন এমনই পর্যায়ে হয়ে গেছে। আমরা বাঙালিরা আসলেই যে নির্লজ্জ এবং বেহায়া এবং অতীতে খুব দ্রুত ভুলে যাই, আর একটা জ্বলন্ত প্রমাণ হচ্ছে গত ৫ তারিখে আমরা হাসিনা সরকারের পদত্যাগ করাইতে বাধ্য করলাম এবং দেশ ছাড়তে বাধ্য করলাম। হাসিনা পলাইছে, হাসিনার দোসররা এখনও যে বাংলাদেশে রয়ে গেছে, হাসিনার দোসররা এখনও যে চক্রান্তে নিমজ্জিত। এবং গত পরশুদিন দেখেন আনসাররা কি কাজটা করলো। আনসাররা এত দ্রুত অতীতের কথা কিভাবে ভুলে গেল, ছাত্রদের উপর আক্রমণ করলো, বিশৃঙ্খল সৃষ্টি করলো। যে ছাত্র জনতা আমরা কখনো সচিবালয় ঘেরাও করি নাই, সচিবালয়ের মতন একটা গুরুত্বপূর্ণ জায়গায় আমরা সবসময় চেষ্টা করেছি আমাদের আন্দোলন যেন সচিবালয় কেন্দ্রিক না হয়, আমরা কখনো ঘেরাও করি নাই। তাদের এত বড় স্পর্ধা কিভাবে হলো, সচিবালয়ের মতন গুরুত্বপূর্ণ জায়গা তারা ঘেরাও করে বসলো। গতকালকে রিক্সাওয়ালাদের একদল, যারা পায়ে চালিত রিক্সাওয়ালা, তারা কি করলো, তারা আন্দোলন করলো, শাহবাগ ঘেরাও করলো। এখন চিন্তা করেন, আপনারা যদি পায়ে চালিত রিক্সাওয়ালাদের কথা মতো ব্যাটারি চালিত রিক্সাওয়ালাদের আমরা বন্ধ করে দিই, ব্যাটারি চালিত রিক্সা না চালাইতে দিই, তখন কি করবে, তারা আবার আন্দোলন করবে। কিছুদিন পরে দেখা যাবে হকার শ্রেণী আন্দোলন করবে, কিছুদিন পরে দেখা যাবে বিভিন্ন শ্রেণীর পেশার লোক আন্দোলন শুরু করবে। ঘরের বউ থেকে শুরু করে কাজের মেয়ে থেকে শুরু করে ফকির থেকে শুরু করে, ফকিররা না আবার কবে বলে বসে যে আমরা আর রাস্তাঘাটে গিয়ে ভিক্ষা করতে পারবো না, দোকানে দোকানে গিয়ে ভিক্ষা করতে পারবে না, আমাদের ভিক্ষা ঘরে পৌঁছায় দেওয়া লাগবে। এমন অবস্থা তাই হয়ে গেছে। সকলের উদ্দেশ্যে বলছি, সকলে সজাগ দৃষ্টি রাখতে হবে এবং যারা মনে করছে যে ছাত্র জনতা, ছাত্র সমাজ ঘুমিয়ে পড়ছে, তারা কিন্তু ভুল ভাবতেছে। বাঁশের লাঠি ৫ তারিখের আগে উঠেছিল, বাঁশের লাঠি ৭১-এ উঠেছিল, বাঁশের লাঠি কিন্তু এখনও আছে। সজাগ দৃষ্টি আমাদের সবসময় আছে, সজাগ দৃষ্টি সবসময় থাকবে। যারা মনে করছে ছাত্র জনতা ঘুমিয়ে পড়ছে, তাদেরকে বাঁশের লাঠি দিয়ে পিটায় একদম চামড়া তুলে দেশ থেকে বিতাড়িত করব। এখনও চক্রান্ত হচ্ছে, চক্রান্ত হবে। এই চক্রান্তকে রুখে দেওয়ার জন্য আমাদের সকলের ঐক্যবদ্ধভাবে আন্দোলন গড়ে তুলতে হবে। আমরা এখন সবাই সজাগ দৃষ্টি রয়েছি, সজাগ দৃষ্টি আমাদের সবসময় থাকবে। এই ২ দিন পর পর একটা নতুন সরকার দেশে আসলে ন্যূনতম সময় তো তাকে দেওয়া উচিত। এইটুকু কমন সেন্স বা এইটুকু সাধারণ জ্ঞান যদি আমাদের মধ্যে না থাকে, আমাদের বাঙালিদের আসলে দেশপ্রেমটা কবে হবে? দেশপ্রেম জাগ্রত করতে হলে আগে দেশকে ভালোবাসতে হবে। দেশের যে অস্থিতিশীল পরিবেশ, অস্থিতিশীল অবস্থা, বন্যা, আমরা এমনিই তো হাসিনা দেশটারে ফোকলা করে দেশ থেকে পালাইছে, তার মধ্যে ভারত চক্রান্ত করে আবার বন্যা শুরু করছে। এই পরিস্থিতিতে আমরা সবাই যদি আসলে দেশকে ভালো না বেসে দেশের পরিস্থিতি ঠিক না করে আমরা যদি এখন বিভিন্ন ধরনের দাবি দাওয়া পেশ করি, এটা হবে দেশের প্রতি একদম অমানবিক, দেশপ্রেমহীন। আমাদের সকলকে দেশকে ভালোবেসে এখন কিছুদিন আপাতত আমরা আমাদের দাবি দাওয়াগুলো বন্ধ রেখে আমরা এখন আগে চেষ্টা করব আমাদের দেশটা যেন স্বাভাবিক অবস্থায় ফিরে আসে। সবাই ভালো থাকবেন। সুপ্ত ভাই পেজ থেকে সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে।